আমি আজকে আপনাদের সাথে একজন সফল ব্যবসায়ী রতন টাটার জীবনী সম্পর্কে আলোচনা করব। রতন টাটা ব্যবসার জীবন্ত লিজেন্ড। রতন টাটার জীবনী অনেকটাই সিনেমার গল্পের মতো। বাবা ছেড়ে যাওয়ার পর অসহায় মা ও ছেলেকে ভরণ পোষণের দায়িত্ব নেন দাদি। সে ছেলে বড় হয়ে ছোট একটা চাকরি নিয়ে ঢোকেন পারিবারিক প্রতিষ্ঠানে। তারপর এক সময়ে সেই প্রতিষ্ঠানের প্রধান হয়ে বসেন নিজের মেধা আর পরিশ্রম দিয়ে। তারপর ছোট একটি লোকাল কোম্পানিকে বিরাট এক আন্তর্জাতিক কোম্পানিতে পরিণত করেন। একুশ বছরের মিশনে পৃথিবীর ছয়টি মহাদেশের একশোটিরও বেশি দেশে ছড়িয়ে দেন প্রতিষ্ঠানটির ব্যবসা। তার অবসরের সময়ে কোম্পানির বার্ষিক আয় ছিল দশ হাজার কোটি ডলার, আর তার নিজের মোট সম্পদের পরিমাণ ছিল সত্তর বিলিয়ন ডলারের বেশি। যে রতন টাটাকে কোম্পানির বড় পদ দেয়ায় কোম্পানির লোকজন থেকে শুরু করে মিডিয়া পর্যন্ত সমালোচনায় মুখর হয়েছিল, তারই অবসরের সময়ে সব আফসোসে মরে যাচ্ছিল কিভাবে তিনি এই অসম্ভবকে সম্ভব করলেন। তার বিস্তারিত চলুন জেনে নিই রতন টাটার জীবনী থেকে। আমরা এখন রতন টাটার ছোটবেলা নিয়ে আলোচনা করব। ধীরুভাই আম্বানি এর মতো অতটা কষ্ট না করলেও রতন টাটার শৈশবও বেশ কষ্টে কেটেছে। রতন টাটার জন্ম হয় উনিশশো সাঁইত্রিশ সালের আঠাশে ডিসেম্বর ভারতের মুম্বাইয়ে। রতন টাটার বাবা ছিলেন নাভাল টাটা। নাভালের নানি ছিলেন টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা জামশেদজি টাটার স্ত্রী হীরাবাই টাটার আপন বোন। জামশেদজি টাটার ছোট ছেলে স্যার রতনজি টাটা নাভালকে দত্তক নিয়েছিলেন, কারণ তার নিজের কোনো সন্তান ছিলেন না। নাভালের প্রথম স্ত্রী সোনুর গর্ভে জন্ম নেন রতন টাটা। রতনের বয়স যখন দশ বছর, তার বাবা তাকে ছোট ভাই জিমি ও তার মাকে ছেড়ে সুইস ভারতীয় সিমন টাটাকে বিয়ে করেন। বাবার দ্বিতীয় বিয়ের পর তার মা এতটাই অসহায় হয়ে পড়েন যে রতন টাটার আশ্রয় হয় জে এন প্রীতিত পার্সি নামে এক অনাথ আশ্রমে। সেখান থেকে তার দাদি নবতাজবাই টাটা রতনকে নিয়ে আসেন এবং দুই নাতি ও পুত্রবধূর দায়িত্ব নেন। রতন তার সৎ ভাই নোয়েল টাটার সাথেই বেড়ে উঠতে থাকেন। রতন টাটা ছোটবেলা থেকেই বেশ মেধাবী ছিলেন। চ্যাম্পিয়ন স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ার পর তিনি মুম্বাইয়ের Cathedral and John Connon School এবং সিমলার বিশপ কটন স্কুলে পড়াশোনা করেন। উনিশশো পঞ্চান্ন সালে নিউ ইয়র্কের রিভারডেল কান্ট্রি স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং উনিশশো উনষাট সালে নিউ ইয়র্কের কর্নেল ইউনিভার্সিটি থেকে আর্কিটেকচার ও স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এছাড়াও উনিশশো পঁচাত্তর সালে তিনি হার্ভার্ড ইউনিভার্সিটির বিজনেস স্কুল থেকে অ্যাডভান্সড ম্যানেজমেন্ট বিষয়ে একটি কোর্স করেন। রতন টাটার ক্যারিয়ার নিয়ে একটু জানব। বিশ্বের অন্যতম সফল ব্যবসায়ী রতন টাটার শুরুটা হয়েছিল ছোটোখাটো চাকরি দিয়ে। পড়াশোনা শেষ করে তিনি আমেরিকার জোন্স অ্যান্ড ইমন্স নামে একটি ইঞ্জিনিয়ারিং ফার্মে কিছুদিন কাজ করেন।
তারপর উনিশশো একষট্টি সালে তিনি টাটা স্টিল চাকরি শুরু করেন। ব্লাস্ট ফার্নেস দেখাশোনা এবং লাইমস্টোন খুঁড়াখুঁড়ি দেখভাল করার মতো ছোট কাজ দিয়ে টাটা গ্রুপে তার যাত্রা শুরু হয়। তিনি তার মেধা আর পরিশ্রম দিয়ে দশ বছরের মধ্যেই কোম্পানির ম্যানেজমেন্ট উঠে নিয়ে আসেন। তিনি প্রায় একক প্রচেষ্টায় টাটা গ্রুপের company National Radio and Electronics Nelco একটি ভালো অবস্থানে নিয়ে আসেন। কিন্তু অর্থনৈতিক মন্দার কারণে কোম্পানিটি একসময় বন্ধ হয়ে যায়। কিন্তু রতন টাটা মূল কোম্পানিতে বেশ ভালোভাবেই কাজ করতে থাকেন। টাটা গ্রুপের চেয়ারম্যান হওয়াও ইতিহাস সৃষ্টি। উনিশশো একানব্বই সালে টাটা সন্সের তৎকালীন চেয়ারম্যান জেআরডি টাটা অবসরে যাওয়ার সময়ে রতন টাটাকে পরবর্তী চেয়ারম্যান হিসেবে মনোনীত করেন। চেয়ারম্যান পদে বসার সাথে সাথেই পুরো কোম্পানি থেকে তিনি চরম বিরোধিতার মুখে পড়েন। কোম্পানির প্রধান পদাধিকারীদের প্রায় কেউই চেয়ারম্যান হিসেবে তাকে মেনে নিতে চাইছিল না। জেআরডি টাটা কোম্পানির প্রশাসকদের অতিরিক্ত স্বাধীনতা দিয়ে রেখেছিলেন, ফলে তাদের অনেকেই স্বেচ্ছাচারী ফলে তাদের অনেকেই স্বেচ্ছাচারী হয়ে উঠেছিল। এই স্বেচ্ছাচারী অফিসাররাই মূলত রতন টাটার বিরোধিতা করেছিলেন। এই সমস্যার সমাধানে রতন টাটা কোম্পানিতে চাকরির বয়সসীমা বেঁধে দেন, যাতে করে এই সব সিনিয়র অফিসারদের বেশিরভাগই অবসরে যেতে বাধ্য হন যাতে করে এই সব সিনিয়র অফিসারদের বেশিরভাগই অবসরে যেতে বাধ্য হন। এছাড়া গ্রুপের অধীনে থাকা কোম্পানিগুলোকে নিয়মিত হেড অফিসে রিপোর্ট করার নির্দেশ দেন। প্রতিটি কোম্পানিকে তাদের লাভের একাংশ টাটা ব্র্যান্ড বড় করার পেছনে বিনিয়োগ করার নির্দেশ দেন। তার আমলে তিনি টাটা গ্রুপের সব কোম্পানিকে একটি প্রশাসনের আওতায় নিয়ে আসেন। গ্রুপের লবণ ও সফটওয়্যার ব্যবসাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে আসার উদ্যোগ দেন। তার নেতৃত্বে একুশ বছরে টাটা গ্রুপের আয় চল্লিশ গুণ বেড়েছিল আর লাভ বেড়েছিল পঞ্চাশ গুণ। তার উদ্যোগে টাটা টি টেটলি কোম্পানিকে অধিগ্রহণ করে। আঠারোশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠিত টেটলি ছিল বিক্রয়ের দিক থেকে ইউকে ও কানাডার এক নম্বর এবং আমেরিকার দুই নম্বর চা কোম্পানি। তার আমলে টাটা মোটরস বিশ্বখ্যাত গাড়ির ব্র্যান্ড জাগুয়ার অ্যান্ড রোভারকে অধিক তার আমলে টাটা মোটরস বিশ্বখ্যাত গাড়ির ব্র্যান্ড জাগুয়ার অ্যান্ড রোভারকে অধিগ্রহণ করেন। সেই সাথে টাটা স্টিল অধিগ্রহণ করে লন্ডন ভিত্তিক কোরাসকে। এইসব অধিগ্রহণের ফলে টাটা গ্রুপ ভারতীয় একটি লোকাল কোম্পানি থেকে ইন্টারন্যাশনাল জায়ান্ট কোম্পানিতে পরিণত হয়। এর ফলে টাটা গ্রুপের আয়ের পঁয়ষট্টি পার্সেন্ট বিশ্বের একশোটি দেশে পণ্য বিক্রয়ের মাধ্যমে আসতে থাকে। বিশেষ করে টাটার বাস ও ট্রাক সারা বিশ্বে জনপ্রিয়। এছাড়া টাটার জাগুয়ার ল্যান্ড রোভার গাড়ি তো সারা বিশ্বেই অভিজাত গাড়ি হিসেবে সমাদৃত। এসবের বাইরে ভারতের সবচেয়ে বড় আউটসোর্সিং ফার্মও টাটা গ্রুপের। এছাড়া চাইনিজ মোবাইল ব্র্যান্ড শাওমির বেশ বড় অংশের শেয়ারের মালিকানাও টাটা গ্রুপের।
ত্রিশ হাজার রুপির কম পুঁজিতে শুরু করা কোম্পানিটিকে রতন টাটা নিজের হাতে ট্রিলিয়ন ডলার কোম্পানি বানিয়েছেন। সাতটি ব্যবসায়িক খাতে গ্রুপটির রয়েছে একশোটি প্রতিষ্ঠান। I T, banking, electronics, chemical, খাদ্য, টেক্সটাইল সব ক্ষেত্রেই টাটা গ্রুপের যে সদর্প বিচরণ, তার কারিগর এই রতন টাটা। যে রতন টাটাকে চেয়ারম্যান করায় সব ক্ষেপে উঠেছিল। দুই হাজার বারো সালে অবসরের ঘোষণা দেওয়ার সাথে সাথে সবাই তাকে থেকে যাওয়ার জন্য বারবার অনুরোধ করেছিল। টাটা গ্রুপের বাইরেও তার বেশি টাটা গ্রুপের বাইরেও তার বেশ কিছু বিনিয়োগ রয়েছে। মূলত নতুন সম্ভাবনাময় ব্যবসাতে তিনি এই বিনিয়োগগুলো করেছিলেন, যার ফলে ব্যবসাগুলো নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। ভারতের অন্যতম ই কমার্স ওয়েবসাইট স্ন্যাপডিলে তিনি নিজের পকেট থেকে বিনিয়োগ করেছিলেন। এছাড়া অনলাইনে ভারতীয় চায়ের বিক্রেতা টি বক্স, ক্যাশব্যাক ওয়েবসাইট ক্যাশকারো ডট কমেও তিনি বিনিয়োগ করেছেন। এসবের বাইরে আমেরিকান এক্সপ্রেসেও তার ব্যক্তিগত বিনিয়োগ রয়েছে। তার শিক্ষার অবদান। হার্ভার্ড ইউনিভার্সিটি। হার্ভার্ড ইউনিভার্সিটিতে খুব অল্পদিন পড়লেও প্রতিষ্ঠানটির প্রতি রতন টাটার দারুণ মায়া জন্মেছিল। দুই হাজার দশ সালে টাটা গ্রুপ হার্ভার্ড বিজনেস স্কুলে একটি এক্সিকিউটিভ সেন্টার নির্মাণের জন্য পাঁচ কোটি মার্কিন ডলার প্রদান করে। হলটির নামও দেয়া হয় টাটা হল। এটি মূলত পেশাজীবীদের ব্যবসায়িক শিক্ষার জন্য ব্যবহার হবে। Carnegie Mellon university. Automobile নিয়ে গবেষণার জন্য টাটা কনসালটেন্সি সার্ভিস যুক্তরাষ্ট্রের কার্নেগি মেলন বিশ্ববিদ্যালয়কে সাড়ে তিন কোটি মার্কিন ডলার প্রদান করে।